আপনারা জানেন, বহুদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে জল্পনা চলছিল। এক সময় শোনা গিয়েছিল ছ শতাংশ বাড়বে মহার্ঘ ভাতা, কখনো কখনো গুজব চলছিল যে দশ শতাংশ বৃদ্ধি পাবে। এই দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে এবারে বাজেটে ডিএ ঘোষণা করল মমতা সরকার। জানানো হয়েছে চার শতাংশ করে মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে রাজ্য সরকারি কর্মচারীদের। এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ করে ডিএ পাচ্ছিলেন। চার শতাংশ বৃদ্ধির পর এটি বেড়ে এখন আঠারো শতাংশ হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পরে ডিএ ঘোষণা করা হয়েছে। তবে এবার সবার মনে প্রশ্ন, এই টাকা কবে জমা হবে অ্যাকাউন্টে? সরকার ঘোষণা করেছে যে এই ডিএ আগামী পহেলা এপ্রিল থেকে কার্যকর হবে। অর্থাৎ এই এপ্রিল থেকেই সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা আঠারো শতাংশ হারে ডিএ পেতে চলেছেন। এদিকে সপ্তম বেতন কমিশন গঠনের বিষয়ে কোনো সুনির্দিষ্ট খবর আসেনি। পুরনো রেকর্ড বলছে যে ষষ্ঠ বেতন কমিশন দু হাজার পনেরো সালে গঠিত হয়েছিল। তারপর কেটে গেছে দশ বছর, আর এই দশ বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশে সপ্তম পে কমিশন গঠিত হওয়ার কথা রয়েছে। তবে এখনও কোনো নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি। সম্ভবত এই বছরের শেষের দিকে সপ্তম বেতন কমিশন ঘোষণা করা হবে। দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে ফের চার শতাংশ ডিএ বৃদ্ধি করে একেবারে হ্যাট্রিক করল রাজ্য সরকার। কারণ দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সালের বাজেটেও ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। সেই ধারা অব্যাহত থাকল দু হাজার পঁচিশ সালেও। গত বুধবার সেই বাজেট ভাষণ পেশের সময় পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে, যা কার্যকর হবে দু হাজার পঁচিশ সালের পহেলা এপ্রিল থেকেই। আর সেই ঘোষণার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে আঠারো শতাংশে ঠেকল, যা কার্যকর হবে পহেলা এপ্রিল থেকে। দু হাজার কুড়ি সালের পহেলা জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে। তারপর থেকে মোট চারটি দফায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। আর এবারের বাজেটে পঞ্চম দফায় ডিএ বাড়ানো হবে বলে আশায় ছিলেন রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা। অবশেষে সেই আশা পূরণও হলো। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন অর্থ প্রতিমন্ত্রী। তবে মাত্র চার শতাংশই বৃদ্ধি করা হলো। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার কুড়ি সালে যখন ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছিল তখন রাজ্য সরকারের তরফে আলাদা করে কোনো মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়নি। অর্থাৎ সেই সময় মহার্ঘ ভাতা শূন্য ছিল। দু হাজার একুশ সালের পহেলা জানুয়ারি থেকে প্রথম দফার তিন শতাংশ ডিএ কার্যকর হয়েছিল।
তারপর দু হাজার বাইশ সালের জানুয়ারিতে রাজ্য সরকারের তরফে মহার্ঘ ভাতা বাড়ানো হয়নি বলে জানিয়েছিলেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক। তিনি জানিয়েছেন, দু হাজার তেইশ সালের পহেলা মার্চ থেকে আরও তিন শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল, যে ঘোষণা বাজেটে করা হয়েছিল। তারপর দু হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি পেয়েছিল। ফের বাজেটে আরও চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছিল অর্থমন্ত্রী। সেই আবহে বুধবার বাজেট পেশের কিছুক্ষণ আগে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh বলেন, কর্মচারীদের সঙ্গে লড়াই না করে অবিলম্বে বকেয়া উনচল্লিশ শতাংশ ভাতা রাজ্য সরকারি কর্মচারীদের ঘোষণা করুক সরকার। মনে রাখতে হবে, কর্মচারীদের বঞ্চিত করে কোনো সরকার গদিতে টিকতে পারেনি। এদিকে চার শতাংশ ডিএ বৃদ্ধি যথেষ্ট নয় বলে দাবি করে তোপ দেগেছে বিজেপি। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, রাজ্য সরকার কি ডিএ দয়া করে দিচ্ছে নাকি? অন্তত আট শতাংশ ডিএ দেওয়া উচিত ছিল। কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ দিচ্ছে তার সঙ্গে রাজ্যের কোনো তুলনা হয় না। অন্তত অন্যান্য রাজ্যগুলি যে হারে ডিএ দেয় তেমন দিক। বাংলা তো গরিব রাজ্য ছিল না কখনোই, তাহলে ডিএ দিতে এত সমস্যা কেন? তৃণমূল কংগ্রেস তো কোথায় কোথায় বলে এগিয়ে বাংলা। উল্লেখ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের তিপ্পান্ন শতাংশ হারে ডিএ দিচ্ছে, আর চার শতাংশ ডিএ বৃদ্ধির পর রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাবেন মাত্র আঠারো শতাংশ। ফলে এখনও রাজ্য ও কেন্দ্রের কর্মচারীদের ডিএর প্রাপ্তিতে বিস্তর ফারাক থাকার কথা তুলে ধরেছেন বিরোধীরা। তার উপর দু হাজার পনেরো সালের রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন ঘোষণার পর এখনও সপ্তম বেতন কমিশন ঘোষণা না হওয়া নিয়েও তোপ দেগেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, বাজেটে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করা হলেও এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর সঙ্গে এটির বিরাট ফারাক রয়েছে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের ডিএর ফারাক এখনও পঁয়ত্রিশ শতাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতার সুবিধা পাচ্ছেন, যা রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তবে এক ধাপে চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টি রাজ্য সরকারের কর্মচারীদের কিছুটা হলেও স্বস্তি প্রদান করবে বলে অনুমান করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। এই প্রসঙ্গে এদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জানিয়েছেন, পে কমিশনের টাকাসহ বর্ধিত ডিএ এর সুবিধা পাবেন রাজ্য সরকারের কর্মচারীরা।